তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে জরুরি অবস্থা নিয়ে সম্প্রতি কংগ্রেসকে লাগাতার আক্রমণ করে চলেছে বিজেপি। ঠিক সেই আবহে কংগ্রেসের পাশে দাঁড়ালেন প্রবীণ আরজেডি নেতা তথা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। তিনি দাবি করেছেন, জরুরি অবস্থা গণতন্ত্রের ইতিহাসে একটি দাগ হলেও জেলে থাকা রাজনৈতিক বন্দীদের সঙ্গে খারাপ ব্যবহার করেনি ইন্দিরা গান্ধীর সরকার। একই সঙ্গে জরুরি অবস্থার বিরুদ্ধে আন্দোলনে যুক্ত থাকা নেতাদের তিনি কখনও দেশদ্রোহী বলেও মন্তব্য করেননি। সেই সূত্র ধরেই লালু প্রসাদ পাল্টা বিজেপিকে আক্রমণ করেছেন। এ নিয়ে পাল্টা লালুকে কটাক্ষ করেছে বিজেপি। লালু প্রসাদ শনিবার এক্স হ্যান্ডেলে তার লেখা the Sangh silence on উনিশশো পঁচাত্তর নামে একটি সম্পাদকীয় স্ক্রিনশট শেয়ার করেছেন। সেটি শেয়ার করে তিনি লিখেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জারি করা জরুরি অবস্থার বিরুদ্ধে আন্দোলনে আমি জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে গঠিত স্টিয়ারিং কমিটির আহ্বায়ক ছিলাম। আন্দোলনের জন্য আমি পনেরো মাসেরও বেশি সময় ধরে নিরাপত্তা আইনের অধীনে জেলে ছিলাম। এরপর বিজেপিকে নিশানা করে বলেন, বিজেপির অনেক মন্ত্রী আজ জরুরি অবস্থা নিয়ে কথা বলছেন। আমি এবং আমার সহকর্মীরা তাদের নাম তখন জানতাম না। আমরা নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা এবং অন্যান্য মন্ত্রীর নাম সেই সময় শুনিনি, যারা আজকে স্বাধীনতার মূল্য নিয়ে বড় বড় কথা বলছেন। তিনি আরও বলেন, ইন্দিরা গান্ধী আমাদের অনেককে কারাগারে রেখেছিলেন ঠিকই, কিন্তু তিনি কখনও আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেননি। তিনি বা তার মন্ত্রীরা আমাদের দেশবিরোধী বা দেশপ্রেমিক আক্রমণ করেননি। তাছাড়া আমাদের সংবিধানের রচয়িতা বাবাসাহেব আম্বেদকরের স্মৃতিকে যারা কলুষিত করতে চায় তাদের কখনই ইন্ধন দেননি। বিজেপিকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, উনিশশো পঁচাত্তর আমাদের গণতন্ত্রের উপর একটি দাগ। কিন্তু আমরা যেন ভুলে না যাই যে দুই হাজার চব্বিশ সালে বিরোধী দলকে সম্মান করা হয় না। এ প্রসঙ্গে বিজেপি নেতা নিখিল আনন্দ লালুকে পাল্টা আক্রমণ করে বলেছেন, জয়প্রকাশ নারায়ণ এবং রামমনোহর লোহিয়ার আত্মা জরুরি অবস্থা নিয়ে লালু প্রসাদের এরকম নতুন বিশ্লেষণে ব্যথিত হবে। লালু প্রসাদের রাজনৈতিক কেরিয়ার প্রায় শেষ। এখন তিনি তার পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত। কংগ্রেসের সঙ্গে তার পরিবার এবং ছেলের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছেন লালু। তিনি আরও বলেন, কংগ্রেস হল গণতন্ত্রের নামে একটি কলঙ্ক। প্রসঙ্গত, সম্প্রতি জরুরি অবস্থা নিয়ে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, এমনকি রাষ্ট্রপতিও সমালোচনা করেছেন। তারপরেই এ নিয়ে সরব হন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। আর এবার তার পাশে দাঁড়ালেন।